লোটে মাছ নাম শুনেই নাক সিটকোবেন না। আমার এই আজকের রেসিপিটি আপনাদের ধারণা কিন্তু সম্পূর্ণ বদলে দেবে। সস্তায় সহজে অথচ এমন সুস্বাদু এই লোটে মাছ যে একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Rannaghorer grihini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি লোটে মাছের ঝুরি ভাজা। প্রথমে লোটে মাছগুলিকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এতে লবণ আর হলুদ মাখিয়ে রাখুন। এরপর একটা কড়াইতে তেল গরম হতে দিন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু সর্ষের তেলেও রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দিন। এরপর আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচি করে কেটে নেবেন। 8-10 কোয়া রসুন আর 7-8টা লঙ্কা কুচি করে কেটে নিয়ে সব কিছুকে তেলের ওপরে দিয়ে দিন। এবার ভালোভাবে এটিকে নাড়াচাড়া করতে থাকুন। দেখবেন যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলিকে এর মধ্যে দিয়ে দিন এবং ভালোভাবে ভাজতে থাকুন। মাছগুলি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই দেখবেন মাছগুলি থেকে একটু জল বেরিয়ে গেছে, কিন্তু আপনারা ক্রমাগত এটিকে নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন একটু নাড়াচাড়া করতে করতেই জলটি আবার শুকিয়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটি অবশ্যই হাইতেই থাকবে। এই সময় কড়াইয়ের নিচে একটু মাছটা লেগে যাচ্ছে বলে সামান্য একটু সাদা তেল দিয়ে দেবেন। আবারও নাড়াচাড়া করতে থাকুন। এই রান্নাটি কিন্তু এত কম সময়ে আর এত সহজে আর এত কম উপকরণে হয় যে রান্নাটি করতে কিন্তু একটুও বেশি পরিশ্রম হয় না, অথচ খেতে কিন্তু সুস্বাদু হয়। এই একটা পদ দিয়েই আপনারা গরম ভাত, এক থালা গরম ভাতের সাথে এই লোটে মাছের ঝুরি ভাজা দিয়ে অনায়াসেই খেয়ে নিতে পারবেন। দেখুন মাছগুলি নাড়তে নাড়তে ক্রমশ বাদামি কালারের হয়ে যাচ্ছে আর কড়াইয়ের নিচ থেকে ক্রমাগত এটি উঠে আসছে। যেহেতু মাছটাই আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তাই আলাদা করে আর এখানে লবণ আর হলুদ আমি ব্যবহার করলাম না। দেখুন কেমন কালারটা পরিবর্তন হয়ে বাদামি রঙের হয়ে গেছে। এটা প্রায় শেষের পর্যায়ে রান্নায় আমরা পৌঁছে গেছি।
এই সময় যখন একদম মাছগুলি ঝুরি ঝুরি ভাজা হয়ে যাবে, এটি একটা পাত্রে নামিয়ে নিন এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন লোটে মাছের ঝুরি ভাজা। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।